Friends, RKSU-তে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি ব্রণ দূর করার এমন একটি কার্যকর পদ্ধতি শেয়ার করব যা পৃথিবীর অধিকাংশ উন্নত দেশে ব্রণ দূর করার প্রাকৃতিক পদ্ধতি হিসেবে পরিচিত এবং ব্যাপক জনপ্রিয়। এই রেমেডিটা ব্যবহার করলে ব্রণ এমনভাবে দূর হয়ে যাবে যে ব্রণের গর্ত বা দাগ পর্যন্ত চলে যাবে মাত্র ২ সপ্তাহে। যারা ব্রণ, ব্রণের দাগ, ছোট ছোট গর্ত এবং তৈলাক্ত ত্বকের সমস্যায় ভুগছেন তারা এই টিপসটি ব্যবহার করুন, এতে সমস্যার স্থায়ী সমাধান পেয়ে যাবেন। আর ব্রণ সমস্যার স্থায়ী সমাধানের জন্য এই টিপসটি ব্যবহারের আগে অবশ্যই পুরো ভিডিও ভালো করে দেখে ব্যবহারের নিয়মগুলো বুঝে নিন। তাহলে চলুন ব্রণ দূর করার এই রেমেডিটা শুরু করা যাক। এর প্রধান উপাদান হচ্ছে আপেল সিডার ভিনেগার। এবার একটি পরিষ্কার পাত্রে ১ কাপ পানি নিন এবং এতে ১ টেবিল চামচ আপেল সিডার ভিনেগার দিন। এবার এটাকে একটু মিক্স করে নিন। মিক্স করার পর এই পানিটা একটি আইস বক্সে ভরে নিন। অ্যাপেল সিডার ভিনেগারে রয়েছে সাইট্রিক ও অ্যামিনো অ্যাসিড এবং ভিটামিন, যা ব্রণ দূর করার পাশাপাশি ব্রণের দাগ ও ত্বকের কালচে দাগ দূর করে। এছাড়া বলিরেখা দূর করে ত্বককে টানটান রাখে এবং ত্বকের পিএইচ লেভেল নিয়ন্ত্রণে রাখে। এবার এটাকে ফ্রিজে রেখে আইস করে নিন। এবার বানাবো ব্রণ দূর করার ফেস প্যাক। এর জন্য একটি পরিষ্কার বাটিতে ১ চামচ অ্যালোভেরা জেল নিন। এরপর এতে সামান্য হলুদ গুঁড়া এবং হাফ চামচ অ্যাপেল সিডার ভিনেগার অ্যাড করে নিন। এবার সব উপাদানগুলোকে ভালো করে মিক্স করতে হবে। অ্যালোভেরায় রয়েছে ভিটামিন, মিনারেল ও অ্যামিনো অ্যাসিড, যা ব্রণ দূর করার পাশাপাশি ত্বককে সুন্দর করে। হলুদে আছে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ব্রণ এবং ত্বকের যে কোনো ধরনের ইনফেকশন দূর করতে সাহায্য করে। এবার এটাকে আপনার ব্রণের উপর লাগিয়ে নিন। ফ্রেন্ডস, এই প্যাকটা আপনি দিনে বা রাতে যে কোনো সময় ব্যবহার করতে পারবেন।
লাগানোর পর 20 মিনিট রাখতে হবে এবং 20 মিনিট পর আপনার ত্বক পরিষ্কার করে নিন। এবার প্রতিদিন রাতে আগে থেকে তৈরি করে রাখা আইস কিউব থেকে একটি আইস কিউব নিন এবং এর সাহায্যে আপনার ত্বকে ম্যাসেজ করুন। অ্যাপেল সিডার ভিনেগারের অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ত্বক থেকে ব্রণ ও অ্যালার্জি দূর করতে সাহায্য করে। এছাড়া ত্বক থেকে মৃতকোষ দূর করে ত্বকে উজ্জ্বলতা বাড়ায়। ম্যাসেজ করার পর এইভাবেই রেখে দিন, কোনো কাপড় দিয়ে মুছবেন না। এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। পানি শুকিয়ে গেলে আপনার ডেইলি ময়শ্চারাইজার বা নাইট ক্রিম ব্যবহার করতে পারেন বা এইভাবেই রাখতে পারেন। সারা রাত এইভাবে রাখার পর পরদিন সকালে আপনার ত্বক পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এই প্যাকটা আপনাকে সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করতে হবে এবং প্রতিদিন রাতে এই আইস কিউব দিয়ে আপনার ত্বকে ম্যাসেজ করতে হবে। ফ্রেন্ডস, টানা 2 সপ্তাহ ব্যবহারের পর আপনি অনেক ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। এটা ব্রণ দূর করার পাশাপাশি ব্রণের গর্ত এবং লোমকূপ ছোট করতেও সাহায্য করবে। এর পাশাপাশি ত্বক থেকে যে কোনো ধরনের কালো দাগ দূর করে ত্বককে টান টান রাখবে। তবে সবার ত্বকের ধরন এক নয়, তাই কারো কারো 2 সপ্তাহের বেশি সময় লাগতে পারে। তবে এটা ব্যবহারে আপনি অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো ফ্রেন্ডস, আপনি ব্রণের সমস্যায় ভুগে থাকলে অবশ্যই এটা ব্যবহার করে দেখবেন। আর ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।